আমরা প্রত্যেকেই আমাদের সন্তানকে শিব গড়তে চাই, কিন্তু পদ্ধতির ভুলে তারা প্রায়ই বানর হয়ে যাচ্ছে। কেবল পড়া, পড়া আর পড়া। সকালে ঘুম থেকে ওঠানো, টিফিন, টিউশন, স্নানাহার, স্কুল, টিফিন, টিউশন, রাতের খাবার, ঘুম, আবার সকালে ঘুম থেকে ওঠানো, চক্রাকারে আবর্তিত আজকের নিরস ছাত্র জীবন। তারা শিক্ষা নিচ্ছে কেবল পুঁথি থেকে, জীবন থেকে নয়। নেই কোনো অবসরের আনন্দ। যদিও বা এক চিলতে অবসরের জায়গা ছিল, তাকেও ভরিয়ে তুলেছে নাচ, গান, ড্রয়িং, সাঁতার, কম্পিউটারে। আমরা সবাই সন্তানকে পড়িয়ে পণ্ডিত বানাতে চাই। কারোর পড়াশুনো ভালো না লাগলেও জোর করে গিলিয়ে দেওয়ার চেষ্টা করি। শ্রী শ্রী ঠাকুর এটিতে বাধা দিয়েছেন, শিখিয়েছেন অভিনব পদ্ধতি। ফরিদপুর থেকে একটি মা এসে বললেন, আমার বড় ছেলেটা বড় দুষ্টু, মোটেও পড়তে চায় না, একদম কথা শোনে না। শ্রী শ্রী ঠাকুর তার দরদ নিশ্চিত কণ্ঠে বললেন, পড়ার জন্য তাড়না করিস না, আর পদে পদে নিষেধ করে কথা না শোনাটা কায়েম করে তুলিস না। যেভাবে চলুক চলতে দে, শুধু এইটুকু লক্ষ্য রাখবি কোনো বদ অভ্যাস যেন আয়ত্ত না করে বা নিজেকে বিপন্ন করে না তোলে। ছেলেপেলে একটু ডান পিটে হয় সে ভালো, তবে ওই ডান পিটেমিকে যত তুমি তোমার শিক্ষাদানের হাতিয়ার করে নিতে পারবে, ততই সে আমার পাবে এবং শিক্ষাটাও তার কাছে আনন্দদায়ক হবে। অতএব শ্রী শ্রী ঠাকুরের মতে শিক্ষা বোঝা না হয়ে হোক আনন্দের উৎসস্থল। আর সন্তানের ঝোঁক বুঝে শিক্ষা দিতে হবে, নইলে পদে পদে সে শিক্ষা বিফল হয়ে ফিরে আসবে। আবার আমরা সন্তানদের কারণে অকারণে পদে পদে নিষেধের বেড়া জালে বেঁধে ফেলি। বলি এটা করবি না, ওটা করবি না, ও পাড়ায় যাবি না, ওদের সঙ্গে মিশবি না, ইত্যাদি ইত্যাদি। আবার যার তার কাছে অবাধ্য ছেলের নিন্দা করে বেড়ায়। এগুলো সবই মন্দ অভ্যাস, দোষ কারোর নয়, আমাদেরই, জানি না তাই। শ্রী শ্রী ঠাকুর দয়া করে জানিয়ে দিলেন, নিষেধ করতে হলে জানা চাই কখন কোন অবস্থায় কেমন করে নিষেধ করতে হবে। আবার যদি আদেশ বা অনুরোধ করতে হয় তারও রীতি আছে। সেগুলির দিকে লক্ষ্য না রেখে হরদম বলেই যাচ্ছি, তার মানে ছেলেকে অবাধ্য হতে বাধ্য করছি, অর্থাৎ আমি তাকে অবাধ্য করে তুলছি। শুধু তাই নয়, মায়েই আবার হয়তো যেখানে সেখানে যার তার কাছে বলে বেড়ায়, খোকা আমার কথা শোনে না। সে কথা আবার খোকার কানে যায়। প্রত্যেকেরই তো একটা অহং আছে, ছোট ছেলে হলে কি হবে, তারও একটা আত্মমর্যাদা বোধ আছে। ওইভাবেই যদি তাকে উৎক্ষিপ্ত করো, অবমাননা করো, তখন দেখতে পাবে ক্রমে ক্রমে সে বেপরোয়া হয়ে উঠছে, তোমার বাগের বাইরে চলে যাচ্ছে। তখন আড্ডাকে সামাল দিতে পারবে না। মা বাপের উপর ভালোবাসা যদি থাকে তাহলে লেখাপড়া তো এক তুড়ির ব্যাপার।
ছেলে তোমাকে খুশি করবার গরজে সে নিজেই পড়তে বসবে। কোনো সন্তানের মধ্যে যদি প্রবল গুরুভক্তি থাকে তাকে কেউ রুখতে পারে না। সমাজের বুকে সুপ্রতিষ্ঠিত হবেই। সে যদি নিরক্ষরও হয় ক্ষতি নেই, গুরুর প্রতি অকৃত্রিম টানে সে লাভ করবে অর্থ, কীর্তি, সচ্ছলতা।